ওরে শ্রী করব আমি কি?
দেখ দেখ সুরাবাধি আমি ধরা পড়ে, ধরা পড়ে আমি বসে রয়েছি।
আমি চূড়াবাধি ধরা পড়ে, ধরা পড়ে আমি বসে রয়েছি।
শ্রীদাম রে, আমি দেখ দেখ ধরা পড়েছি ভাই,
ও দেখ দেখ ধরা পড়ে
পড়েছি ভাই।
রে ভাই,
আমার মায়ের বাৎসল্য প্রেমে আমি দেখ দেখ ধরা পড়েছি ভাই।
আমি মায়ের বাৎসল্য প্রেমে দেখ দেখ ধরা করেছি ভাই।
আমার মায়ের বাৎসল্য প্রেমে শ্রীদামে দেখ দেখ ধরা পড়েছি ভাই।
মায়ের বাৎসল্য প্রেমে
দেখ দেখ ধরা পড়েছি ভাই,
মায়ের বাৎসল্য প্রেমে
ও দেখ দেখ ধরা পড়ে
দেখ দেখ ধরা করেছি ভাই।
ভাই রে, কি করিব রে শ্রীরাম, করবো আমি কি? চূড়া বাঁধি ধরা পড়ে বসে রয়েছি। ভাই রে, জানিস মা যে আমাকে বাৎসল্য প্রেমের ডুরি দিয়ে বেঁধে রেখেছে রে ভাই। কি করে আমি মাকে না বলে গোঠে যাব বল? আমার মায়ে না বলিয়া আমি যদি যাই গোঠে,
আমায় নব আমি যদি যায় গোঠে,
ভাই রে মরিবে আমার মা, আমার মা পড়িব সংকটে।
আরে মরি
পরিবে আমার মা পরিবেশ সংকটে।
ভাই রে আমি যে মাতৃহারা, মাতৃহারা হব রে ভাই।
আমি মাতৃহারা ওরে হব রে ভাই,
আমি যদি মায়ে না বলে যদি যাই রে গোঠে, আমি যে মাতৃহারা হয়ে যাব ভাই।
ময়লা বলে যদি যাই গোঠে মাতৃহারা হব রে ভাই,
যদি না মায়ে বলে যাই রে গোঠে, মা হারা হব রে ভাই।
বলে যাই রে গোঠে
হারা হব রে ভাই।
আমি মাতৃহারা হব রে ভাই।
ভাই শ্রীরাম, তোদের সাথে গোঠে যাবার জন্যই তো আমি দেখ নিজ হাতে চূড়া বেঁধে বসে আছি। নিজ হাতেই আজকে চূড়া বাঁশি সকল কিছু আমি নিজে হাতেই সেজেছি রে ভাই। কিন্তু কি করব, করার তো কিছু নাই। আমার মা যে আমাকে বাৎসল্য প্রেমের ডুরি দিয়ে বেঁধে রেখেছে। মা, যে মা একটু সময় আমাকে না দেখতে পেলে যাই প্রাণ বিসর্জন দিতে রে ভাই, সেই মাকে ছেড়ে যদি না বলে আমি গোঠে যাই, সারাদিন আমাকে দেখতে পাবে না। আর সারাটা দিন না দেখে সেই মা কি আমার আর প্রাণে বেঁচে থাকবে রে ভাই? সে মা তো আমার প্রাণেই মরে যাবে। কিন্তু তুই বল রে ভাই, আর সেই স্নেহময়ী মা যদি আমার মারা যায়, তুই একবার বল, এই জগতে মা বলে আর, মা বলে আর ডাকবো কারে?
জগতে মা বলে
মা বলে
ডাকিব কারে,
আমি যে একা মায়ে, আমি যে একা মায়ে, আমি যে একা মায়ের একা কানা। বল ভাই আমি মা বলে আর, মা বলে আর ডাকবো কারে?
আমি একা মায়ে মায়ে একা গোপাল, আমি মা বলিয়া ডাকিব কারে?
বল বল শ্রীদাম, একবার যদি স্নেহময়ী মা আমার হারিয়ে যায়, বল রে শ্রীদাম মহারালে আমার সেই স্নেহময়ী মায়ের মতো কি আর মা ফিরে পাবো রে ভাই?
মা পাবো
জানিস রে ভাই, এই জগতে ভাই হারালে ভাই পাওয়া যায়, এই জগতে বন্ধু হারালে বন্ধু মেলে, কিন্তু কারো জীবন হতে একবার যদি স্নেহময়ী মাটা যদি হারিয়ে যায়,
হারায় যায়,
এই জগতে তো মায়ের মতো আর মা ফিরে পাওয়া যায় না। তুই বল ভাই, এই জগতে যদি মা আমাকে ছেড়ে যায়, বল ভাই, সেদিন কে দেবে মাথে আমায় চরণের ধুলি?
সেদিন কে দিবে মাতৃ আমায়, আমায় চরণে চরণের ধুলি।
আমাকে দি
কে দেবে মাথে
মাথে চরণে ধুলি,
ভাইরে আমার খণ্ডাইতে সকল সকল মঙ্গলি, সেদিন কে দেবে মাথে চরণের ধুলি?
খণ্ডাইতে সকল মঙ্গলি কে দিবে মাথে চরণে ধুলি?
আমার খণ্ডাইতে সকল অমঙ্গলি, মাবিনে বন্ধ কে হবে?
এ দিবে মাঝে চরণে ধুলি,
খন্ডাইতে
অন্যাইতে সকল মঙ্গলি।
সেদিন কে দিবে মাথা চরণে চরণের ধুলি।
ভাইরে, সেদিন বল মাবিনে কি আমার বান্ধব কেউ হবে রে? কিন্তু এবার শ্রীরামও কাঁদছে, কানাও কাঁদছে, দুজন দুজনার গলা জড়িয়ে ধরে কাঁদছে দুই ভাই। এবার তাদের কান্না দেখে মাঝখানে এসে দাঁড়ালেন কে? না দাদা বলরাম। কানতে শ্রীরাম কথা বলরাম আসি কথা,
কানুতে শ্রীরাম কথা বলরাম আসে তথা।
কানতে শ্রীরাম কথা বলরাম আসি কথা।
আর কেন শ্রীরাম কথা বলরাম আইসে তথা,
যুগল বিষানে শানা দিল, ও
আর যুগলে ভীষণ শানি দিল।
গেল সবে যশোদার নিকটে,
আরে গেল সবে যশোদানি কটে,
আর প্রণতি করিয়া মাই কহিছে রাখালোরা,
আর কোনতি করি আমায় কহিছে রাখাল বাবু।
আমরা কানুরে লহিয়া যাব গোঠে।
আরে আনলে লইয়া যাব কোঠে।
ও মা, মায়ের সামনে প্রণাম করে গিয়ে দাঁড়িয়েছেন, মা কানাইকে সাজিয়ে দাও, আমরা গোঠে নিয়ে যাব। এবার শুনেই মা না শোনার ভান করলেন। শুনেই মা যশোমতী মা ধুলার মাঝে লুটোপুটো দিয়ে কাঁদছে, না না, আমার প্রাণের গোপাল গোঠে যেতে দেব না রে, আমি অমঙ্গল স্বপ্ন দেখেছি, আমার প্রাণ কানাই যদি বনে গিয়ে কিছু হয় আমি গোঠে যেতে দেব না। এবার দেবে না। শুনি বলরামের বাণী মূরছিত নন্দরানী লুটাইয়া পড়িল ভূমিতলে। মা কাঁদতে লাগলেন, বলরাম বোঝালেন, কিন্তু মা তাতে রাজি হলেন না। এবার শ্রীরাম বলছে, দাদা তুমি তো বোঝালে, মা তো রাজি হলো না, এবার আমি একটু গিয়ে মাকে বলি দেখি আমার কথা একটু মা রাজি হয় কি না। এবার শ্রীরাম গিয়ে মাকে বোঝাতে লাগলেন কি, শ্রীরাম কহিছে বাণী শোনো মাগো নন্দরানী,
শ্রীরাম কহিছে বাণী শোনো মগনন্দ,
আর শ্রীরাম কহিছে বাণী শোনো মাগো নন্দরানী,
আর শ্রীরাম কহিছে বাণী শোনো মাগো নন্দরা,
আর নিতে নিতে যায় মোরা বনে,
আর নিতে নিতে যায় মোরা বনে।
ও মা নিতে নিতে মোরা বনে।
আর নীতি নীতি যাই মোরা বানে,
যত কোড়া খালো মেলি মাঝে রাখি বনমালী,
আরে যেতে গো রাখাল মেলি মাঝে রাখি বনমালী।
যত কোড়া খালো মেলি মাঝে রাখি বনমালী,
আরে যেতে গো রাখাল মেলি মাঝে রাখি বনমালী।
ধেনু বৎস চড়ায়কা ননে।
আর ধেনু বসতরায়ুকা বনে,
আমরা মাঝের গোপাল মাঝেই রাখি, আমরা মাঝের গোপাল মাঝে রাখি,
মাঝের গোপাল মাঝে রাখি, মাঝের গোপাল মাঝে রাখি।
আরে দূর বনে যেতে দেই না, মাঝের গোপাল মাঝে রাখি।
তোমায় রহিত যায় না মাঝের গোপাল মাঝে রাখি,
ধেনু বৎস চড়ায়কা ননে।
আর ধনরস চড়ায়কা ননে।
জানো মা, তোমার গোপালকে নিয়ে আমরা বনে যাই। তোমার গোপাল বনে গিয়ে কি করে জানো? যতই পোড়া খালো মেলি মাঝে রাখি বনমালী, তোমার গোপালকে আমরা মাঝে রাখি। তোমার গোপাল তো মাঝের মানুষ, তাকে আমরা মাঝে মাঝেই রাখি, দূর বনে যেতে দেই না। তোমার গোপাল আমাদের সঙ্গে বনে গিয়ে কি করে জানো? মোহন মুরলী স্বরে নানা ছন্দে গান করে,
আরে মহান মরল সঙ্গে গানা সঙ্গে গান করে।
মোহন মুরলী স্বরে নানা ছন্দে গান করে।
আর মোহর মুরলী নানা সঙ্গে গান করে,
ওমা ভুবন ভুলায় সে রবে।
আর ভবন ভোলায় সে রবে।
মোহন মুরলী স্বরে তোমার গোপাল মোহন মুরলী বাজায়, আর সেই মুরলী শ্রবণে কত রঙ বেরঙ্গের মানুষ আসে মা তোমার গোপাল দর্শনে। জানো, প্রথমে যে মানুষটি আসে দিব্য মূর্তির মানুষ, কে আসে জানো? হংসের উপরে সরি চতুর্মুখে মন্ত্র পড়ি,
আরে হংসের পরে চড়ি চতুর্মুখে মন্ত্র বলি।
হংসের উপরে সরি চতুর্মুখে মন্ত্র পড়ি,
অংশের পরে চরি চতুর্মুখে মন্ত্র পড়ি,
সব করে কানাইয়ের সারি পাশে।
আর সব করে কানাইয়ের সারি পাশে।
আসে কে? হংসের উপরে সরি চতুর্মুখে মন্ত্র পড়ি, স্তব করে কানাইয়ের চারিপাশে। একজন চতুর্মুখ মানুষ আসে তোমার গোপালকে দেখতে, চার মুখে মন্ত্র পাঠ করে, আর তোমার গোপালের চারপাশ ঘিরে ঘিরে তোমার গোপালের কাছে স্তব করে, স্তুতি করে। সে মানুষটি এসে কাঁদে, কেঁদে কেঁদে বলে, কি বলে জানো? হে প্রভু, আমাকে ব্রহ্মত্ব দিয়ে রেখেছ চায় না, আমাকে মাধুর্য দাও, ওই মাধুর্য নিয়ে তোমার চরণ সেবা করতে চাই। আসে আরো কে কে জানো? শিরে জটা ত্রিলোচন বর্ষয়ঙ্গ বিভূষণ,
অন্ধ বিবেচন
সদায় জপয়ে রাম নাম।
আর সদয় জপ রাম নাম।
আবার তার বামে একটি নারী তুলনা দিবার নারী,
তারে বাবে এত নারী তুলনা দিবারে নারী।
ওমা রোগে অন্ধকার নাশ করে।
আর অন্ধকারে নাশে করে।
শ্রীরাম কয় মা তুমি না করো ভয়, কেন গেলে আমরা যত সুখ পাই। শোনো মা, ভয় করো না, গোপালকে সাজিয়ে দাও গোঠের সাজে। এবার মা মনে মনে ভাবছে, এ তো দেবতা আসে আমার গোপালকে দেখতে। প্রথমে আসেন যিনি, তিনি তো হলেন চতুর্মুখ ব্রহ্মা, হংসের উপরে চারটা মুখ তার। ব্রহ্মা আসেন, দেবলোকের রাজা ইন্দ্র আসেন, মা ভগবতী দেবী দুর্গা, যার 10টা হাত। ডেকে ডেকে বলছে, মা এত অহংকার করো না, তোমার হলো দুটো হাত, আর ওই রমণী আসে তার হলো 10টা হাত। 10 হাত দিয়ে তোমার গোপালের বদনে সেবা দেয়, আর তুমি দু হাতে সেবা দিয়ে অহংকার করছো। মা বলছে, এবার শ্রীরামের মুখে এত কথা শুনলাম, বলের মুখে।